দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, তোমার তুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড়।
Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. চলেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আজকে অলরেডি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আজকে যাবো আমি উত্তর কলকাতার ঠাকুর দেখতে, অর্থাৎ নর্থ সাউথের ঠাকুর দেখতে, সন্তোষ মিত্র স্কোয়ার এবং কলেজ স্কোয়ার প্যান্ডেল দেখতে। এবছরে 2025-এর সেরাতম উত্তর কলকাতার সন্তোষ মিত্র এবং কলেজ স্কোয়ারে কি প্যান্ডেল আয়োজন করেছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো এবং তোমরা এখানে কিভাবে চলো ভিডিওটা শুরু করো। তোমরা প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
তো প্রচুর লোকজন, সবাই যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার দেখার জন্য। দেখো আমরা এই কজন যাচ্ছি, চলো সবাই মিলে এখন যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ার। আর দেখো প্রচুর লোকজন, এদের সাথে হাঁটতে হাঁটতে এখন আমরা যাচ্ছি সবাই মিলে। আমরা গতবারও গেছিলাম এইভাবেই, এবছরও যাচ্ছি। আজকে চতুর্থ দিনে এত ভিড় সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার জন্য। সো গাইস, আমরা এখন সন্তোষ মিত্র স্কোয়ারে ঢুকে গেছি, মানে মেন গেট দিয়ে ঢুকে যাচ্ছি। এখন চলো সামনে যাই, তোমাদের দেখাচ্ছি ভিড় কেমন হচ্ছে চতুর্থ দিনটাই। এটা হচ্ছে একটা প্যান্ডেল, তোমরা সন্তোষ মিত্র ঢোকার আগে এরকম একটা প্যান্ডেল দেখতে পারবে। দেখো মায়ের প্রতিমা, চরম আকারে ভিড় আজকেই।
এখন গাইস আমরা সোজা এগিয়ে যাব সামনের দিকে। বিশাল গরম লাগছে, প্রচুর লোক সংখ্যক যাচ্ছে। আর দেখো এইদিকে হাত পাখা নিয়ে যাচ্ছে। ভীষণ এক্সাইটেড রয়েছি। এবছর আমরা থিম দেখতে চলেছি অপারেশন সিন্ধু, যেটা যুদ্ধ হয়েছিল। চলো তাহলে যাই অপারেশন সিন্ধু তোমাদেরকে দেখাই, তোমরা দেখো ভিডিওটা একটু স্কিপ না করে। এটা একটা কেদারনাথের থিম আয়োজন করেছে সন্তোষ মিত্র স্কোয়ারের। এই যে এই পাশে এখন আমরা সোজা আগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। দেখো কত যে ব্যানারের পোস্টার রয়েছে। চলো তাহলে এই পোস্টার এবং লোকেদের সাথে সাথে ধীরে ধীরে আমি আস্তে আস্তে আগিয়ে যাচ্ছি। খুব মজা হবে, খুব এক্সাইটেড আমি দেখার জন্য। তোমরা অনেকে এক্সাইটেড আছো। প্রচুর লাইন, প্রচুর ভিড়। দেখো কেমন লাইন, এই যে গেট থেকে শুরু হয়ে গেছে লাইনের লাইন। দেখো প্রচুর ভিড়, লাখ লাখ মানুষের ভিড়। এই ভিড় ঠেলে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। লাখ লাখ মানুষের ভিড়। হয়নি, ঢুকে পড়ছি এখন সন্তোষ মিত্র স্কোয়ারের স্কোয়ার। এবার এখন ভেতর ঢুকে ঢুকি। ওই তো এখন আমরা ঢুকে পড়বো প্যান্ডেল আয়োজন দেখতে। এত ভিড়, বাবারে বাবা। ঢুকে পড়লাম আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে।
আমরা ঢুকে পড়েছি সন্তোষ মিত্র ভেতরে। তার আগে দেখো এইখানে এত লোকের পদপিষ্ট হয়ে যাওয়ার মতন কল, একদম দেখতেই পাচ্ছ একটুও দাঁড়াতে পারছে না, ঠেলে গুঁতে মানে ভেতরে ঢোকাচ্ছে। আর মানুষ দেখো এত ভিড় করেছে, প্রচন্ড গাইস ভিড়, প্রচন্ড ভিড়।
আজকে
গত বছরও কিন্তু খুব সুন্দর বানিয়েছে, সেটাতে 3D টাইপের করেছিল গোল একটি, সেটা তোমরা অবশ্যই দেখেছি। এই বছরে যে থিমটা করেছে সেটা কিন্তু অনেকটা ইউনিক, অপারেশন সিন্ধু। এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম করেছে অপারেশন সিন্ধু, যেটা কিনা পাকিস্তান এবং ভারতের সাথে যে যুদ্ধটা হয়েছিল, যেটা মানুষ আমাদেরকে ভারতকে অপারেশন সিন্ধু বিশাল বড় একটা যুদ্ধ হয়েছিল আমাদের ভারত এবং পাকিস্তানের মধ্যে, সেই যুদ্ধটা অলৌকিকভাবে তুলে ধরেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে।
প্রধানমন্ত্রীর নাম দিয়েছিল যুদ্ধ
আর এখানে দেখো কত বড় বড় যে পাহাড় বানিয়েছে, দেখো গাইস অনেকটা বড় বড় পাহাড়, মনে হচ্ছে সত্যি কিন্তু অনেক বড় বড় পাহাড় রয়েছে।
এখানে
গাইস বিশাল বড় বড় তিনটে পাহাড় দেখতে পাচ্ছ। এই পাহাড়ের উপরে যে পদ্মার ফলকটা পড়ছে, অর্থাৎ যে আলোটা পড়ছে, সেই আলোটা যে যুদ্ধ ঘটনা ঘটেছিল সেটাই সেইটি কিন্তু এইখানে থিমটি উল্লেখ করে তুলেছে 3D মাধ্যমে একটি আলোর, এবং এই পাহাড়ের উপরে প্রতিফলিত হচ্ছে সেই আলোতেই কিন্তু এত সুন্দরভাবে দেখাচ্ছে সেই শোটাই হচ্ছে এখানকার পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা হয়েছে সেই শোটা এখানে তুলে ধরেছে, যার জন্য এইখানে অপারেশন সিন্ধু হিসাবে উল্লেখ করেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের থিম 2025-এ।
ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধটা হয়েছিল সেইটি প্রতিফলিত করছে লাইটের আলোতে, যার জন্য দেখতে পাচ্ছ অনেকটা 3D-র মতন করেছে আয়োজন। ভারত এবং
তোমরা চাইলে গাইস একবার ভিজিট করবা, খুবই সুন্দর লাগছে। উপরে যে গাছপালা নানান রকমের খুব সুন্দর বানিয়েছে এবছরের থিম। পাকিস্তান যেটা ভারতের সাথে হামলা করেছিল, কেন হামলা করেছে সেটাও কিন্তু তুলে ধরেছে। দেখো এখানকার যে থিমটা আয়োজনে করেছিল সের উপরেই সবকিছু বুঝিয়ে দিচ্ছে।
এবার ভেতরের দিকে ঢুকে পড়ছি প্রতিমা দেখার জন্য। বাইরেটা তো দেখতে পারলে, চলো এবার প্রতিমা দেখাই। মনে হচ্ছে একটা গুহার মধ্যে চলে এসেছি।
পরে দেখ পুরো সিঁদুরে সিঁদুর করে দিয়েছে। দেখ পরে পুরো মানে এক একজন মায়ের মূর্তি দেখেছি সিঁদুর দেওয়া ওই দেখ প্যান্ডেলের গায়ে গায়ে, তার জন্য নাম দিয়েছে অপারেশন সিন্দুর। আর দেখো ঝা চকচক করছে উপরেরটায়, বিশাল লাগছে।
ওই দেখ ওইটা
দেখো মা দুর্গার একটা প্রতি, যেখানে কিনা সবার এক একটা মহিলা মানে মায়ের গায়ে দেখো সিঁদুর দেওয়া রয়েছে, যার জন্য নাম দেওয়া হচ্ছে অপারেশন সিন্দুর। এই যে হচ্ছে প্রতিমা,
সন্তোষ মিত্র স্কোয়ারে প্রতি বছর কিন্তু এই দুর্গার প্রতিমা কিন্তু খুব সুন্দর আয়োজন করে, মানে খুবই অমায়িক সুন্দর, ভীষণ ভালো লাগে। দেখো চারি সাইডে ঝাঁ চকচক করে উঠছে, উপরে যে ঝাড়বত্তিটা সেটাও কিন্তু খুব সুন্দর লাগছে। যেহেতু গাইস মণ্ডপের ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, মানে এক মিনিটও দাঁড়াতে দিচ্ছে না, এতটা ভিড় হয়ে যাচ্ছে, একটুখানি দাঁড়ালেই মানে চরম আকারে ভিড় হয়ে যাচ্ছে। প্রচুর মানুষের ভিড় আনাগোনা তৈরি হচ্ছে, এখানে একটু দাঁড়াতে দিচ্ছে না। তাই দেখতে পাচ্ছ আমরা মণ্ডপ থেকে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। ভেতরটা বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তাই আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দেখো ওই যে লাইট দেখতে পাচ্ছ, এই লাইটে কিন্তু সবকিছু চলছে, একটা 3D টাইপের। ওই যে লাইট, ওই যে ওই লাইটের মাধ্যমে কিন্তু সবকিছু চলছে। প্রচুর লোক সবকিছু ভিড় করেছে, অমায়িক সুন্দর করছে, বিশাল সুন্দর করেছে এবছরের থিমটা। বিশাল বড় বড় পাহাড়, বাবারে বাবা, ভীষণ সুন্দর করেছে, এত উঁচু উঁচু করে পাহাড় করেছে বলার কায়দা নেই। ওই যে সিঁদুর, ওই যে সিঁদুর,
এখানে যে বড় বড় পাহাড় বানিয়েছে এইগুলো কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়ে বানিয়েছে, এতটা হাইটে উঁচু করেছে বলার কায়দা নেই। খুবই সুন্দর বানিয়েছে এবছরের থিম আয়োজনে। এখানে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার রয়েছে, মানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, এতটা সুন্দর হচ্ছে, এত মানুষ এখানে ভিজিট করছে এই প্যান্ডেল আয়োজনের থিম দেখার জন্য।
এরপরে গাইস সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরিয়ে ঢুকে পড়েছি আমরা মেলাতে। এতটা ভিড়, ভিড়ে ধাক্কা দিয়েই চলে এসেছি আমরা মেলার ভেতরে। এখানে দেখো মেলাতে কত রকমের নাগরদোলা এবং কত রকমের দোকান বসে পড়েছে।
ফুলিয়ে দেখো যে কত ভিড়। এই যে পাশ আমরা এখন বেরিয়ে পড়লাম, এই পাশ দেখো সোজা যাবো, দেখো কত ভিড়।
সন্তোষ মিত্র স্কোয়ারে এবছর প্যান্ডেল দেখার পর এখন যাব কলেজ স্কোয়ার। এখান থেকে গাইজ আমরা বেরিয়ে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে বেরিয়ে আমরা অটো ধরে চলে এসেছি আমরা কলেজ স্কোয়ার, অর্থাৎ কলেজ স্ট্রিট। আর দেখো ঢোকা মাত্রই দেখো কত সুন্দর যে লাগছে এইখানকার। প্রতি বছরই কিন্তু কলেজ স্ট্রিটে এইখানটা খুব প্যান্ডেল আয়োজন করে। এবছর কলেজ স্ট্রিট থিম আয়োজন করেছে। কলেজ স্ট্রিটের এই প্যান্ডেলটা কিন্তু দূরের থেকেই বেশি ভালো লাগে, কাছে গেলে কিন্তু পেছনটা দেখা যায়, তাই দূরের থেকেই আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাইটিং এর সাজসজ্জা হয়ে উঠে ফুটে উঠেছে। এরপরে গাইস চলো ধীরে ধীরে আস্তে আস্তে মণ্ডপের ভেতরের দিকে যাই। এই দেখো আমার পেছনে দেখো প্রচুর লোক সংখ্যা ভিড় করে রয়েছে। দেখতে দেখতে শুরু হয়ে গেল মা দুর্গার পুজোর আগমনের দিন, আগমনী দিন। দেখতে দেখতেই চলে এসেছে মা এবং দেখতে দেখতেই চলে যাবে মা। এই আসা এই যাওয়া, আসাটাই কিন্তু
এটা হচ্ছে 2025-এ কলেজ স্কোয়ারের এই বছরের থিম। তো এখন আমরা কলেজ স্কোয়ারের ভেতরের দিকে যাচ্ছি, খুবই ভিড়।
এখন গাইস ধীরে ধীরে আমরা মণ্ডপের ভেতরে যাব এবং মণ্ডপের ভেতরে সম্পূর্ণ যে প্রতিমাটা রয়েছে প্রতি বছর নাই কিন্তু মণ্ডপ কিন্তু প্রতি বছর নাই, এবছরও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। মানে কলেজ স্কোয়ারে যে প্রতিমাটা আয়োজন করে মানে একভাবে মাকে দেখতে হয়, এতটা সুন্দর লাগে, মনে হয় না যে মায়ের ওখান থেকে সরে যায়। এইখানের যে প্রতিমা তৈরি করে সেটা কিন্তু খুবই ভালো লাগে আমার।
তোমরা গাইস
অবশ্যই কমেন্ট করবে যে প্রতিমা উত্তর কলকাতার কোনটা বেশি সব থেকে ভালো হয়। আর আমার তো বেশ ভালো লাগে কলকাতার এই কলেজ স্ট্রিটের প্রতিমাটা। এদিকে গাইস বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে যাতে মানুষের কোনো সমস্যা না হয় যেতে। দেখতেই পাচ্ছ এখানে থাকে থাকে ভেতরে ঢোকাচ্ছে। আর পেছন দেখো কত ভিড়, এই ভিড়ে আর ঠেলাঠেলি খেতে খেতেই আমরা ঠাকুর দেখা ধীরে ধীরে ভেতরে মণ্ডপের দিকে প্রবেশ করছি। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে লাইটিং এর আলোতে, অনেক রকমের 3D হিসাবে রকমের লাইটের আলোতে আলোকিত হয়ে ফুটে উঠছে এই প্যান্ডেলটি। এখন চলো ভেতরে যাই। চলে এসেছি আমি একদম মণ্ডপের কাছে। মণ্ডপের ভেতরটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাই, দেখো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
দেখো গাইস, ঢোকা মাত্রই দেখো কি সুন্দর যে ঝাড়বাতিটা তৈরি করেছে এখানে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এখানে কি ঝাড়বাতির সাথে সাথে কিন্তু কলেজ স্ট্রিটের যে প্যান্ডেলটা তৈরি করেছে ভেতরটায়, সেটাও কিন্তু খুবই সুন্দর। আর দেখো একমাত্র চোখ সরছে না মাকে দেখতে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
দেখো মায়ের যে প্রতিমা অলৌকিক ভাবে সুন্দর সাজিয়ে বানিয়েছে। দেখো আমি কিন্তু সারা বছরই প্রতিমায় যতবারই এসেছি না কেন প্রতিমা খুবই সুন্দর বানিয়েছে।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
একভাবে মনে হয় যে মাকে দেখেই যাচ্ছি, একভাবে মনে হয় মা দুর্গাকে একবার এসে ছুঁয়েই যায়, দেখেই যায়।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
কিন্তু সুন্দর হয়ে গেছে অলরেডি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এরপরে গেছি আমরা কলেজ স্ট্রিট থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের ভেতরে দেখা হয়ে গেছে। আর আজকে আমরা উত্তর কলকাতায় এই বছর গাইজ আমরা দুটো প্যান্ডেল দেখেছি, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ার আর কলেজ স্ট্রিট, দুটোই কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। এই কলেজ স্ট্রিট থেকে গাইজ আমরা এখন অটো বা কলেজ স্ট্রিট থেকে গাইজ আমরা এখন অটো ধরবো, অটো ধরে ডাইরেক্ট সোজা চলে যাবো আমরা শিয়ালদা স্টেশন, দেন তারপর চলে যাবো আমরা সোজা বাড়িতে। আজকের ব্লগ গাইজ তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে। এরপর যদি তোমাদের কোনো সমস্যা থাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট। তাছাড়াও গাইজ তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবে। আর দেখতে পাচ্ছ আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখন আমরা এখান থেকে ট্রেন ধরে বাইরে চলে যাচ্ছি। অবশ্যই গাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে আমার সম্পূর্ণ সবকটা ভিডিও দেখার জন্য।
শিউলি ফুলের গন্ধে মাতে।
তোমরা গাইজ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।